নমস্কার বন্ধুরা, Priyanka kadamtala blog চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরাও সবাই অনেক ভালো আছি। তো সকাল থেকে আজকে মানে কাজকর্মে এতটা ব্যস্ত ছিলাম, তো ভিডিও কন্টিনিউ করতে পারিনি। আর কিছুদিন হয়েছে ঠিকমতো ভিডিও ছাড়ছি না। আসলে মানে কীরকম যেন মানে অলস হয়ে গেছি, সত্যি কথা বলতে কি অলস হয়ে গেছি, ইচ্ছা করে না এখন, তো তার জন্য। তো আজকে এই যে আবারও নতুন একটা ভিডিও বানাচ্ছি, তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা আমার সঙ্গে দেখতে থাকুন। তো এই যে বন্ধুরা, এখন বর্ষা হয়ে যাচ্ছে, হয়তো কেউ কেউ কমেন্টে বলবেন হবে যে শুধু বর্ষার ভিডিওই দেখাও, বর্ষার ভিডিও দেখাও। আসলে এতটা বর্ষা হচ্ছে তো আমি আর কী দেখাবো তাই বলুন। যে বর্ষার মধ্যে বাইরে কোথাও যে বেরিয়ে ভিডিও করব সে তো কোনো একদম কোনোভাবে হচ্ছেই না। তো তার মধ্যে দেখি বর্ষা পড়ছে পড়ছে, তো তার মধ্যে আমি দেখি কি এই হাঁসটা দেখুন কীভাবে চান করছে বর্ষার ভিতরে, মানে জল এতটা স্পিডে স্পিডে আসছে আর ও একদম আনন্দের মধ্যে মানে এত সুন্দর চান করছে।
ঘুরে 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 চান করে।
তো ভাবলাম ঠিক আছে, একটু হাঁসের চান করাটাও আপনাদের সঙ্গে শেয়ার করি।
হাঁসটা
আমার দেখতে ভালো লাগছে, হয়তো আপনাদেরও দেখতে ভালো লাগতে পারে, তো তার জন্য তো তাই ভাবলাম যে কিছু কিছুটা একটু দেখাই যে হাঁসটা কিভাবে ডুবাচ্ছে, তাই একটু দেখুন।
সারা জায়গাতে ঘুরে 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 চান করছে।
এর আগেও একটা পাখি কিন্তু অনেকটা এরকমভাবে ডুবিয়ে ডুবিয়ে চান করছিল, কিন্তু সেটা দেখাতে পারিনি।
যা তুই যা। কি সুন্দর চান করে।
তাড়াহুড়ো এসে মানে পাখিটা তাড়াতাড়ি চান করে চলে গেছে, আমি ভিডিও মানে করতে করতে তার মধ্যে পাখিটা চলে গেছে, তো তার জন্য। এখন এই যে হাঁসটাকে দেখলাম এখানে চান করছে, তাই এই যে আর এই যে মনে হয় হাঁসের চান করা হয়ে গেছে, দেখুন এই যে। আর তার মধ্যে আমাদের মানে ঘরের এইখানে পুরো আস্তে আস্তে দেখুন জল কিভাবে ভরছে। আজকে কিন্তু আমাদের বাড়িতে সুপারি পাড়তে এসেছিল সকাল থেকে, মানে এত সুন্দর রোদ ছিল, তাই আমাদের বাড়িতে যে কাকু সুপারি পাড়ে সেই কাকু কিন্তু এসেছে সুপারি পাড়তে। তো রোদের মধ্যে দেখুন হঠাৎ করে এই যে খুব জোর, মানে এত জোর বর্ষা নামলো, তো সারা উঠোন পুরো ডুবে যাচ্ছে আর বাগিচার সামনে টামনেও পুরো ডুবে যাচ্ছে। তো এই যে আমাদের যে কিষান নেওয়া হয়েছিল আজকে যে কাকুদের, সেই কাকুরা এই যে তাড়াতাড়ি সুপারিগুলো মানে একজন এক কাকু পারছে আর দুজন মিলে তাড়াতাড়ি এসেই যে আমাদের মাচায় ঢালছে সুপারিগুলো, মানে যত জোর সম্ভব তত জোর চেষ্টা করছে। আর এইখানে কিন্তু আর আমাদের উঠোন তো জানেন সবসময়ই মানে ভিজা ভিজা থাকে বর্ষার জন্য, আর পুরো একটা কাদা কাদা ধরনেরও হয়ে যায়। তাই বাবা এখানে কি করেছিল, ছোট ছোট দুটো লাকড়ির টুকরো দিয়েছিল, তো সেই দুটো ভাসিয়ে নিয়ে যাচ্ছিল। তাই বরকে বললাম যে তুমি একটু এই দুটো উঠাও। তো আমার বর কি করলো, জলের মধ্যে ওটা দিয়ে মানে ডুঙির মতো চালাতে গিয়েছিল। তো তার মধ্যে যেই দেখছে যে আমি ভিডিও করি, তো বলে ঠিক আছে আমি এখন উঠাবো না, তুমি ভিডিও করছো, তো সের জন্য আর উঠাচ্ছিল না, কিন্তু পরে আবার উঠিয়েছে। তারপর দেখুন এই যে আমাদের ধানমলা ঘরের এইখানে, যেখানে মানে আমরা ধানমলা ঘরই বলি, আগে এখানে কিন্তু ধান টান রাখা হতো, তো সেইখানে বিড়াল আমাদের বাড়িতে ছোট একটা অতিথি এসেছে, আমার মেয়ে কোথা থেকে কুড়িয়ে এনেছে।
এই পাশে ঠাম্মা
তো সেই বিড়ালটাকে যে ঘরের মধ্যে এনে আমার বর ওর সঙ্গে যে খেলা করছে, আর তার চারিপাশে একদম পুরো জল ভরে গেছে।
কাঁচরা বাসায় নিয়ে এসছে যত রাজ্যের।
আর জলের এতটা মানে এতটা জোরে আসছে জল, কি বলবো, মানে বাগিচার যত নোংরা যাবতীয় যা ছিল সবটা পুরো ভাসিয়ে একদম আমাদের মানে উঠানে নিয়ে আসছে। আর এই যে দেখুন আমাদের ছোট্ট ম্যাওটা, এই যে ওর কাছে গিয়ে আমি একটু ভালোভাবে দেখাচ্ছি আপনাদের কি করছে আমাকে দেখে। তাই ভাবলাম ঠিক আছে আমাদের নতুন অতিথিকেও একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। আর বাগিচার তো চারিপাশে পুরো জলে একদম পুরো থই থই করছে, এই রকম অবস্থা। সুপারিগুলো ওর মধ্যে টোকানো হচ্ছে, তো তাই দেখুন যে এইগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আমার বর এই যে ডান্স করতে করতে জল দেখে ডান্স করতে করতে বাড়িতে যাচ্ছে। মা আবার উঠানে কিন্তু মানে সুপারি ভেসে ভেসে আসছে, সেইগুলো উঠাচ্ছে। আর এদিকে এই কাকু, একটু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি যে কাকু বাঁশ দিয়ে কিভাবে অত লম্বা গাছ দিয়ে কি কষ্ট করে সুপারি পারে, সেইগুলো একটু আপনারা দেখুন যে কতটা কষ্ট করে সুপারিগুলো পারছে। তাই ভাবলাম ঠিক আছে একটু আপনাদের সঙ্গে এইগুলো শেয়ার করি। দেখুন বাঁশ দিচ্ছে এক পাশে কিন্তু সরে যাচ্ছে, অন্যদিকে চলে যাচ্ছে, এইসব হচ্ছে। তার মধ্যে এই যে আমার বর আবার কান্দি, সুপারির কান্দিও ভাসিয়ে নিয়ে যাচ্ছিলো, তাই ও ওইগুলো কিন্তু তুলে তুলে আনছে। তো কাকু কিন্তু এখনও ওই সুপারিগুলো পারতে পারেনি, তাই দেখুন খালি এইরকম অবস্থা, মানে এতটা জোরে মানে বর্ষা হচ্ছে, কাকু ঠিক মতো দেখতেও পাচ্ছে না কিছু।
ঘন্টা দস্তি হয়ে গেছে। ওই দেখ সুপারি ফেলে দিল।
আর এদিকে অন্ধকারও হয়ে যাচ্ছে মধ্যে মধ্যে, আবার তার মধ্যে একটু পরিষ্কার দেখাচ্ছে এইরকম।
ওই দেখ তোর বিল্লি ভয়তে দূরে চলে যাচ্ছে, বক্সের ভিতরে ঢুকে যাচ্ছে, দেখলি?
তো সের মধ্যে দেখুন পুরো আমাদের রিও ভয় পেয়ে যাচ্ছে যে এতটা জল হচ্ছে চারিপাশে। তার পাশে আবার বিড়ালটাও খেলা টেলা করছে, ও আবার সেই সবও দেখছে।
তোমার ফোন দিয়ে দেখি ওটা দূরে হয়ে যায়।
তো মানে সব কিছু নিয়েই আজকে একটা ভিডিও কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছি।
আর এদিকে হচ্ছে সুপারি পারে,
তো এই যে কাকু কিন্তু এখনও চেষ্টা করেই যাচ্ছে, চেষ্টা করেই যাচ্ছে, কিন্তু এখনও কিন্তু কাকু
এত উঁচু মানে এত লম্বা গাছ আর বাঁশও
আমার মিওর
পারছে না এটা।
উঁচু করে পারে না।
মানে বাঁশটা কিন্তু অনেকটা ওয়েট আছে বাঁশটায়। আর দেখুন এই যে মানে উঁচু করছে আর আরেক পাশে চলে যাচ্ছে, আবার উঁচু করছে, আবার আরেক পাশে চলে যাচ্ছে, এই এই চলছে কিন্তু। তো দেখি ফাইনালি আপনারাও দেখতে থাকুন আর আমিও দেখি কাকু কি অবশেষে সুপারির কান্দিটা পারতে পারলো কি না।
এই কাকুর বাঁশ সরে যাচ্ছে,
সব গাছেরটা কিন্তু কাকু কিন্তু ভালোভাবেই পেরে দেয়, কিন্তু কিছু কিছু গাছ এতটা লম্বা থাকে তো সেইগুলো পারতে অনেক অসুবিধা হয়। দেখুন, আর আমাদের বাগিচা কিন্তু অনেকটা পুরনো বন্ধুরা, অনেক পুরনো। আর এই যে যা হাওয়া বৃষ্টি, মানে এত বর্ষা হচ্ছে, এত হাওয়া হচ্ছে, আমাদের কিন্তু অনেক সুপারি গাছ কিন্তু পুরো পড়ে গেছে, অনেক সুপারি গাছ নষ্ট হয়ে গেছে, কান্দি শুদ্ধ গাছ ভেঙেও পড়ে যাচ্ছে, এইরকম অবস্থা।
কাকু বাঁধাতেই পারতেছে না, বাঁশ সরে যাচ্ছে।
তো তার মধ্যে এই যে কিছু কিছু গাছে যা আছে সেইগুলোই এই যে পারছে। তো দেখুন এখনও এই যে কাকু চেষ্টা করছে আর করছে, করছে আর করছে।
তো দেখি কি করে কাকু, এটা পারতে পারে কিনা।
কাকু বাঁধাতেই পারতিছে না বাঁশতে।
পারতে তো পারবে, অবশ্যই পারবে, কারণ কাকু সবসময় এই সমস্ত কাজ করে, তাহলে কেন পারবে না তাই বলুন। কিন্তু একটু উঁচু গাছটা, তার জন্য অসুবিধা হচ্ছে।
এই একটা দুটো করে করে পড়তিছে।
কিছু কিছু সুপারিগুলো কিন্তু পাশ থেকে একদম পড়ে যাচ্ছে, মানে কাঁচি দিয়ে বাঁশের সাথে আসলে কাঁচি দিয়ে বান্ধা তো, কাঁচি যেটাই লাগছে সেটা পড়ে যাচ্ছে, আবার তার মধ্যে কিছু কিছু পড়ছে না, এই হচ্ছে।
সেই সময় দিয়ে চেষ্টা করেই যাচ্ছে সুপারি, আর পারতে পারে না। একটা দুটো করে করে পড়ে।
এর মধ্যে আবার হাওয়াও ছাড়ছে।
কাকু মানে গাছ এইবার পড়লে।
এই যে ফাইনালি কাকু কিন্তু পারতে পেরেছে।
আর এই যে জল এদিকে এত দূর।
তো তার মধ্যে দেখুন এই যে উঠানে আরও জল পুরো স্পিডে ভরে আসছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে কিন্তু একটু সাপোর্ট করবেন। তো ঠিক আছে, আপনারা এই বিড়ালের খেলা দেখুন আর আমি আমার বাকি কাজগুলো কমপ্লিট করে আসি। ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা আমার সঙ্গে কন্টিনিউ দেখার জন্য। সবাই অনেক অনেক ভালো থাকবেন।
ফোন করে তখন কথা করতে করতে আসছিলাম, আমি অর্ডার দিয়েছি গামছা নিয়ে আসার সময় তো গামছা। হ্যাঁ, তোমার খালি গামছা, খালি গামছা। তোমার মাসিরে কইছি একটু শাড়ি নিয়ে যেতে, সে নিয়ে যেত। হ্যাঁ, এখন মা নেই, এখন মাসিরে খালি শাড়ি দাও তুমি। মাসিরে দেয় আর।